নমস্কার বন্ধুরা, লাভ ট্যারো ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে যে টপিকের উপর রিডিং করব, টপিকটি হচ্ছে আপনাদের most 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 favourite topic, গতকাল রাতের চিন্তা। কি ভাবছিল সে গতকাল রাতে আপনাকে নিয়ে, সেটাই দেখব। অবশ্যই বলবো জেনারেল কালেকটিভ রিডিং, হয়তো সবার সাথে সব কথা মিলবে না, যার সাথে যতটা মিলছে সে ততটা ক্লেম করবেন, বাকিটা ছেড়ে দেবেন। ওকে, let go করে দেবেন, সবটা নিজের উপর ফোর্স করবেন না, নিজের উপর চাপিয়ে নেবেন না। যতটা মনে হচ্ছে পজিটিভ, পজিটিভ ক্লেম করুন, নেগেটিভ let go করুন। ওকে, তো চলুন দেখব কি ভাবছিল সে গতকাল রাতে আপনাকে নিয়ে। Okay, thank you universe, thank you, thank you Archangel Michael. Please Archangel Michael guide করুন এই মুহূর্তে যারা আমার ভিউয়ার্স, তাদের পার্সন গতকাল রাতের চিন্তা কি ছিল। আচ্ছা, যারা যারা নতুন এসছেন আমার চ্যানেলে, যারা যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। করেছেন সাবস্ক্রাইব? চলুন চলুন তাহলে জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন। ওকে, চলুন, কি ছিল গতকাল রাতের ভাবনা আপনার পার্টনারের আপনাকে নিয়ে? ওয়াও, ফার্স্ট কার্ড দেখুন, the magician. Wow, the world. Wow, eight of pentacles. Thank you. Five of cups. ওহো, very sad. Queen of Cups. Wow. ওহো, the Empress. Okay, three of Swords. And last card হচ্ছে Justice card, bottom of the deck থেকে। Okay, thank you. First এখানে যেটা বলবো, গতকাল রাতের চিন্তায় আপনার পার্সন, আপনার পার্টনার, সে ছেলে হতে পারে বা মেয়ে হতে পারে, প্রচণ্ড মিস করছিল আপনাকে। মিসিং এনার্জি পাচ্ছি এখানে। ফাইভ অফ কাপস এখানে যেটা আমাকে প্রচুর অ্যাট্রাক্ট করছে, আর এটাই বলছে ফাইভ অফ কাপস যে আপনার পার্সন আপনাকে মিস করছে।
ওকে, প্রচণ্ড পরিমাণে আপনাকে মিস করছে। এবং আরেকটা জিনিস, থ্রি অফ সর্ডস এখানে যেটা বলছে যে কোথাও গিয়ে এই মানুষটি আপনাকে যেভাবে হার্ট ব্রেক করেছিল, এই মানুষটিরও কোথাও হার্ট ব্রেক হয়েছে। কারণ এখানে আমি থার্ড পার্টি পেয়েছি, একটা, দুটো, তিনটে, তিন তিনটে থার্ড পার্টির কার্ড। তো ডেফিনেটলি আপনার বেশ সম্পর্কের মধ্যে তো থার্ড পার্টি রয়েছে। এটা কোনো মাদার ফিগার হতে পারে, কোনো রকম কোনো লাভার হতে পারে, কোনো রকম সিস্টার হতে পারে। বাট হ্যাঁ, ডেফিনেটলি আজকের রিডিংয়ে মাদারের থেকে, মানে কোনো মা ফার থেকে মনে হচ্ছে যে কোনো লাভি পার্সন, কেন কুইন অফ কাপস তো তো কুইন অফ কাপস যেটা বলছে যে কোনো লাভ লাভার হতে পারে, আপনার পার্টনারের লাভার। তো সেই জায়গা থেকে আপনার পার্টনার কিন্তু আঘাত খেয়েছে, ঠিক আছে। এবং সে এটা মনে করছে যে আমার আগের সম্পর্কটাই ভালো ছিল, আগের সম্পর্কে এরকম ঝামেলা ঝাঁটি প্রবলেম করা উচিত হয়নি, আমিও তো তার এরকমভাবেই হার্ট ব্রেক করেছিলাম, এরকমভাবেই তার সাথে বেইমানি করেছিলাম। আমার কি মনে হয় জানেন তো, এখানে আপনার পার্সন এটা ভাবছে যে কেন করলাম আমি এগুলো, কি জন্য করলাম। এবং কোথাও গিয়ে একটা সময় আপনার সাথে এই মানুষটি যেটা করেছিল, আজকের দিনে দাঁড়িয়ে এই মানুষটি বুঝতে পারছে যে সেম জিনিস এই মানুষটির কাছে রিপিট হচ্ছে। মানে সে বলে না, যেমন কর্ম তেমন ফল। তো ইয়েস, কিছু জিনিস রিপিট হচ্ছে আপনার পার্টনারের কাছে। আর এই রিপিটিং সার্কেল যেটা, এই যে রিপিটিং সার্কেল যেটা, এটার থেকে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি মিসিং এনার্জি আছে, মিস করছে। থাকা না থাকা, অস্তিত্ব যেটাই বলুন, সেটাকে কিন্তু মিস করছে প্রচণ্ড পরিমাণে। এবং এখানে আমি অনেকের ক্ষেত্রে বলবো আপনার পার্সন এই যে রাত, গতকাল রাত ছিল, গতকাল রাতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে এই মিসিং এনার্জিটাকে কন্ট্রোল করার জন্য ইনি বেশি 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 করে কাজ করছে। ওকে, বেশি বেশি করে কাজ করছে যে না আমি কাজ করব, কাজ করলে আমার কোনো চিন্তা আসবে না, ভাবনা আসবে না, আমি সব কিছু ভুলে থাকতে পারবো, আমার কাউকে দরকার নেই। বাট আলটিমেটলি সেটা উনি কিন্তু পাচ্ছেন না, উনি ওনার ইমোশনাল জায়গাকে কন্ট্রোল করে রাখতে পারছেন না। এরকম এনার্জি আছে যে আপনাকে একটা কল করুক, আপনাকে একটা মেসেজ করুক, উনি যে আপনার সাথে কি ভুল করেছে সেটা আপনাকে বলুক যে না ইয়েস আমি আমি ভুল করেছি, আমাকে দিয়ে এই ভুলটা হয়েছে। প্রচণ্ড থিঙ্কিং দেখতে পাচ্ছি এখানে, ফোর অফ ওয়ান্ডস যেটা, ঠিক আছে, এখানে প্রচণ্ড পরিমাণে ভাবছে যে কেন আমি বেরিয়ে গেলাম আর কেন আমি ঝামেলা করলাম, আমাদের সম্পর্কটা তো এত সুন্দর ছিল, তারপরেও কেন আমি ঝামেলা করে কেন আমি বেরিয়ে গেলাম, কেন বুঝলাম না, আমাদের তো সম্পর্কটা প্রায় ফুলফিলমেন্টের জায়গায় এসেই গেছিলো, তো কেন এরকম হলো, এই স্টেপটা নেওয়া উচিত হয়নি, এই বেরিয়ে যাওয়াটা উচিত হয়নি, আমার ফিরে আসা উচিত, ফিরে যাওয়া উচিত, কল করা উচিত। ওকে, এরকম চিন্তা ভাবনার মধ্যে দিয়ে কিন্তু আপনার পার্টনারের গতকাল রাত গেছে। ওকে, তো এখানে যেটা দেখা যাচ্ছে মানে পুরো রাতটাই কোথাও গিয়ে এই মানুষটি আপনার কথাই ভাবছিল এবং দেখুন the moon card চলে এসছে, তো মিসিং এনার্জি, যে মিস করছে, মিস, প্রচণ্ড পরিমাণে আপসেটও আছে এখানে, আমি প্রচণ্ড পরিমাণে আপসেটও বলবো। ওকে, চলুন আমি এখান থেকে দেখব যে কি আছে। King of Swords, King of Swords, yes, এই মানুষটি আপনার জন্য অ্যাকশন নিতে চায়। ওকে, এই মানুষটি কিন্তু স্ট্যান্ড নিতে চাইছেন, এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, কারণ আপনাদের সিচুয়েশন, আপনাদের রিলেশনের এই যে হ্যাং সিচুয়েশনটা, হ্যাং সিচুয়েশনটা উনি ঠিক করতে চাইছেন। এবং the high priestess পরিবর্তন, পূজারিনী, ওকে, পরিবর্তন চাইছে। তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন কতটা মিললো, কতটা ভালো লাগলো। আর আজকের মতো রিডিং এই অবধি। নমস্কার, রাধে রাধে।